আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আজকের এই মুলার শাকটা একটু ভিন্নভাবে ভেজে আপনাদেরকে দেখাবো, আর এইভাবে অনেক মজা হয়।
আজকের রেসিপিটা হচ্ছে মুলার শাক, দেখতেই পাচ্ছেন। তো এখানে যেহেতু এখন জাপানে গরমকাল, এখন মোটামুটি সব শাকসবজি আমাদের দেশের সব শাকসবজি পাওয়া যায়। আর সেটাই অনেক দিন ধরে আর কি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে শাক আনো, দেশি শাক। তো একটার পর একটা দেশি শাক আনছে, আমার খুব ভালো লাগছে।
এই শাকটা আজকে আমি সম্পূর্ণ ভিন্নভাবে আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার পুরো রান্নাটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
তো প্রথমে আমি হচ্ছে এই শাকটা আজকে এই যে চিংড়ি শুটকিটা দিয়ে রান্না করব। তো চিংড়ি শুটকিটা আমি ভালো করে টেলে তারপরে ভিজিয়ে রেখেছি। আর শাকটাও
ছোট ছোট করে কেটে ধুয়ে পানিটা একটু ঝরার জন্য রেখে দিয়েছি।
এখন আমি চিংড়ি মাছটাকে হালকা তেলে ভেজে নেব। আমি একদম অল্প একটু তেল দিয়েছি, যেহেতু আমি পরে তেল দেব, আবার বাগার দেব। তো আগে আমি হালকা একটুখানি তেলে ভালো করে চিংড়ি মাছটাকে টেলে নিয়েছি। এখন শাকটা দিয়ে দেব। শাকটা যেহেতু একটু বেশি, তো এরকম অল্প অল্প করে দিয়ে মিশালে শাকটা অনেক বাহিরে আর পড়বে না, মানে কড়াইয়ের বাহিরে আর যাবে না। তো আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে শুটকি মাছটাও বেশি হয়ে যাবে, আর হচ্ছে শাকটা নাড়তে পরে আমার কষ্ট হবে। তাই একেবারে সব শাকগুলো দিয়ে এখন আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি শাকটার সাথে, তারপরে একটু লবণ দিয়ে দেব। এখন আমি হালকা করে অল্প অল্প করে দেখেন মিশাতে মিশাতে দেখেন শাকটা একদম অল্প হয়ে গিয়েছে। আর এই শাকটাকে পুরো শাকটা একই আঁচে ভাজতে হবে, তাহলে শাকের কালারটা খুব ভালো থাকবে। এখন আমি শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব। শাকটাকে ভালো করে সিদ্ধ করতে দিয়ে এই পাশে আমি চলে এসেছি রসুন কেটে নিতে, কারণ আমি এই রসুনটা দিয়ে আজকে শাকটার বাগার দেব। আর এই শাকটার সাথে একটু রসুনটা বেশি দিতে হয়, একটু বেশি দিলে শাকের টেস্টটা অনেক বেশি হয়। তা আমি প্রায় অনেকটা শাক রসুন নিয়েছি। আর শাকটা দেখেন একেবারেই আমি পানিটা টেনে গেছে এইরকম করে নিয়েছি, কারণ পানি থাকলে এই শাকটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি শাকটা পানিটা একদম শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি রসুনটা গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন আমি শাকটা দিয়ে দেব। এখন শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর এভাবে চিংড়ি শুটকিটা দিয়ে শাকটা একবার হলো ভেজে খেয়ে দেখবেন, দেখবেন অনেক বেশি টেস্ট হয় এই শাকটা এভাবে রান্না করলে। যারা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ।